ইতালি ভিসার জন্য আপনারা যারা আবেদন করেছেন দুই হাজার চব্বিশ সালে নভেম্বর মাসে, তাদের ক্লিক ডে ছিল দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে পাঁচ তারিখে স্পন্সর, সাত তারিখে ডোমেস্টিক এবং বারো তারিখে এগ্রিকালচার। এখন পর্যন্ত আপনারা নুলুস্তাই পাননি। আমার জানা মতো এখন পর্যন্ত নুলুস্তা দেওয়া হয়নি। যারা পাইছেন তাদেরটা যে হুবাহুব ফেক করে দেওয়া হয়েছে, কারণ একটা নুলুস্তা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, আপনাদেরকে ফেক নুলুস্তা ধরাইতে কিন্তু টাইম লাগবে না। এর থেকে আপনারা একটু সতর্ক থাকবেন। এবং দুই হাজার চব্বিশ সালে এই পলিসি ঘোষণার পরবর্তীতে এখন ক্লিকের পরেই এখন আবার নতুন করে ঘোষণা দিচ্ছে আপনারা দুই হাজার পঁচিশ সালে পলিসির জন্য আবারও আবেদন করতে পারবেন। এই ফেব্রুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের পরবর্তী যে মাসটা, এই মাসের শেষ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এই দেড় মাস সময় আছে আপনাদের। এখন এত দ্রুত ক্লিক ডেট আপনাদের জন্য কতটুকু সুবিধাজনক হবে এবং এই আবেদনটা করা কি আপনাদের জন্য ঠিক হবে, সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আজকের ব্লগ থেকে আমি সম্রাট বলছি, ইটালি রোম শহর থেকে। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা বা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল আলোচনায় চলে যাই। আজকে ভিডিওতে যেই কথাটা বলবো প্রথমত সেটা হলো, আপনারা যে দুই হাজার চব্বিশ সালে আবেদন করছেন ইটালি ভিসার জন্য নভেম্বর মাসে, যারা ইটালি ভিসার জন্য আবেদন করছেন এগ্রিকালচার হোক বা ডোমেস্টিক হোক বা স্পন্সর হোক, সেটার ক্লিক ডে ছিল আপনার দুই হাজার পঁচিশ সালে এসে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে স্পন্সরের ক্লিক ডে। স্পন্সরের ক্লিক ডের পরেই কিন্তু দুই দিন পরে আপনার ডোমেস্টিকের ক্লিক ডে ছিল। এই দুই দিনের মধ্যে যারা রিসিভতা পাইছেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি আপনারা ফেক রিসিভতা পাইছেন। এবং এরপরেই কিন্তু আপনার ডোমেস্টিকের ক্লিক ডে সাত তারিখে, ফেব্রুয়ারি মাসের সাত তারিখে ছিল ডোমেস্টিকের ক্লিক ডে। এই ডোমেস্টিকের ক্লিক ডের পরে আপনার সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই পাঁচ দিন পরে হচ্ছে আপনার এগ্রিকালচারের ক্লিক। এর মধ্যেও যদি আপনারা কেউ স্পন্সর বা ডোমেস্টিকের যদি আপনারা রিসিভতা পেয়ে থাকেন তাহলে সেটাও ফেক আপনাদেরকে বানিয়ে দেওয়া হয়েছে রিসিভতা। এখন আসেন আজকে সতেরোই ফেব্রুয়ারি, এই সতেরো তারিখে এসেও এখন পর্যন্ত আপনার রিসিভতা বের হইতেছে না। অনেকেই বলতেছে যে ভাই আমি কিন্তু রিসিভতা পেয়ে গেছি, এই রিসিভতাটা কি অরিজিনাল পাইছে নাকি তাদেরকে ফেক দেওয়া হয়েছে, এ বিষয়টা অনেকেই জানতেছে না যারা আপনারা বাংলাদেশে আছেন। এই এই বিষয়টা শুধু একমাত্র আপনার যারা যাদের কাছে আপনারা আবেদন করছেন এবং ভিসা নিয়ে ঘাটাঘাটি যারা করে এবং এই বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি যারা করে তারাই শুধু জানে। এখন আমি আপনাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাবে বলতেছি, এই এখন পর্যন্ত যে রিসিভতাগুলো পাইছেন এখন পর্যন্ত রিসিভতা বের হয় নাই, সেক্ষেত্রে আপনারা রিসিভতা কোথা থেকে পেলেন? একটা রিসিভতা বানাইতে সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগে। সেখান থেকে আপনারা খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনাদেরকে ফেক রিসিভতা ধরাই দিবে। এখান থেকে আপনারা খুব সাবধান থাকার চেষ্টা করবেন। এখন আসি দ্বিতীয় পয়েন্টে।
ক্লিক ডে শেষ হওয়া শেষ হইতে না হইতেই সাথে সাথে আর একটা ক্লিক ডের ঘোষণা। এই ক্লিক ডে কেন ঘোষণা দিল এত দ্রুত? ইটালিয়ান গভর্নমেন্টের আসলে উদ্দেশ্যটা কি? যে লাগাতার যে আপনার একটা ক্লিক ডে শেষ না হইতে হইতেই আরেকটা ফুলুসির ঘোষণা। দুই হাজার পঁচিশ সালে আমি এর আগের বলকে আপনাদেরকে বলে রাখছিলাম যে দুই হাজার পঁচিশ সালে সর্বশেষ একটা ক্লিক ডে আছে, যেখানে থার্টি পার্সেন্ট রেখে দেওয়া হয়েছে আপনাদের। এটা হলো ইটালির জন্য সর্বশেষ ক্লিক ডে। এই একত্রিশটা দেশ দেশ নিয়ে যে ফুলুসি ঘোষণা দিয়েছিল দুই হাজার বাইশ সালে ইটালিয়ান সরকার, সেটার সর্বশেষ ক্লিক ডে। যেহেতু দুই হাজার তেইশ সালের শেষের দিকে আপনার একটা গুজব শোনা গিয়েছিল যে বাংলাদেশ ব্ল্যাক লিস্টে যাবে, এটা আসলে গুজব ছিল না। বাংলাদেশে বিভিন্নভাবে বাংলাদেশিরা যেই ভিসা নিয়ে কাজ করে তারা কিন্তু বিভিন্নভাবে আপনার তারা একটা কাজিনো করছে। কাজিনো যেরকম আপনার কাজিনো হলো ইটালিয়ান ভাষা, বাংলায় বলে যে আমরা যেটা ঝামেলা ঝামেলা করছে। ঝামেলাটা কিভাবে করছে দেখেন, আমি একজন ইটালিয়ান মালিক, ধরেন আমি একজন ইটালিয়ান মালিক, আমার থেকে একজন বাংলাদেশি আইসা বললো যে আপনার স্পিরিট আইডিটা দেন, আমি দুইজন লোকের আবেদন করব। সেইখানে আমাকে না জানিয়ে আমাকে জানিয়েছে দুইজনের কথা, কিন্তু আমার স্পিড আইডি দিয়ে তারা ক্লিক করেছে আপনার মিনিমাম বিশ জনেরটা। তো এই বিষয়টা যখন আপনার পরবর্তীতে জানতে পারছে ইটালিয়ান যে লোক মালিক, পরবর্তীতে এখন সেটা কঠোর করে দিয়েছে। এজন্যই এবারকার আপনার যে রিসিভতাটা রিসিভতাটা বের হইতে টাইম লাগতেছে। তবে যাদেরটা আপনারা ভালোভাবে আবেদন হয়েছে, ভালোভাবে আবেদন করতে পারছেন, আপনাদের নাইনটি নাইন পার্সেন্ট আশা থাকবে যে আপনারা ইটালি নুলুস্তা পাবেন এবং ইটালি আপনারা আসতে পারবেন। পিছনে যেটা গেছে সেটা আপনারা ভুলে যান। এবার দুই হাজার চব্বিশ সালে সবকিছু কঠোর করা হয়েছে। তো সবকিছু ভেবেচিন্তে এখন যেটা আমি বুঝতেছি, আপনাদের এই রিসিভতাটা বের হতে আরো টাইম লাগবে। আমি যখনই আমি একটা অরিজিনাল রিসিভতা আমার হাতে আসবে, আমি আপনাদেরকে সরাসরি লাইভে গিয়ে আমি আপনাদেরকে বলবো যে এখন থেকে আপনাদের যে রিসিভতা বের হবে সেটা আপনারা অরিজিনাল পাবেন। তো এই ফেক রিসিভতা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। এখন আসি যে পুলুসি যে ঘোষণা দিছে এই ফেব্রুয়ারি মাস থেকে, এই ফেব্রুয়ারি মাসের পরের মাস কি,
March March.
এখন আসেন ফেব্রুয়ারি মাসের বারো তারিখে ছিল ক্লিক ডে আপনার এগ্রিকালচারের। আজকে পনেরো তারিখে আইসা আপনার এখন আবার নতুন পুলিশি ঘোষণা করছে ফেব্রুয়ারি মাসের এই পনেরো তারিখ থেকে আপনারা মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা যারা আবেদন করবেন পরবর্তী ক্লিক ডের জন্য, মানে পরবর্তী পুলিশি ঘোষণা কিন্তু এটা এটা ইটালির সর্বশেষ পুলিশি ঘোষণা। এর আগে কিন্তু আপনার বারো বছর পরে এই পুলিশি ঘোষণা আপনারা পাইছেন। আর দুই হাজার বারো সালে আপনার পুলিশি ঘোষণা দিয়েছিল, আর তারপরে আইসা আবার বাইশ সালে আপনারা পুলিশি ঘোষণা পাইছেন, ইটালি ভিসার জন্য আবেদন করতে পারছেন।
এখন যেহেতু এটা সর্বশেষ ক্লিক ডে, যেহেতু আপনাদের দ্রুত এই আপনার ক্লিক ডেটা দিয়ে দিছে, এখন এটা ভালো হবে কিনা খারাপ হবে সেটা জানি না, তবে এটা দেওয়ার কারণটা কি সেটা আপনাদেরকে বলতেছি। যেহেতু এটা নিয়ে এখন ইটালিয়ান গভর্নমেন্টের মাথায় ব্যথা উঠে গেছে, কারণ ঝামেলা হইতেই আছে হইতে আছে, এই জন্য চাইতেছে তারা লাগাতার ক্লিক ডে দিয়ে এটা বাতিল করে দিতে, মানে এই ফুলুসি শেষ করে দিতে। যে কটা তারা ফুলুসি ঘোষণা দিয়েছিল সর্বশেষ ক্লিক ডে পঁচিশ সালের মধ্যে দিয়ে তারা এই ঝামেলা থেকে বেঁচে যাবে, বা এই ঝামেলা আর তারা জড়াইতে চায় না। এখন এরপরে আপনারা বাংলাদেশিরা আর কত বছর পর যে ক্লিক ডে পাবেন, ইটালি ভিসার জন্য আবেদন করতে পারবেন, এটা আসলে বলা সম্ভব না। আর যেহেতু ইটালি বাংলাদেশিরা ঝামেলা করছে আর বাংলাদেশিদেরকে ব্ল্যাক লিস্টে ফালানোর কথা ছিল, তবে একটা আইন কারণ আছে, এই জন্য তাদের কিন্তু এই কাজটা করতে পারে না। যদি তারা আইন কারণ বাদে যদি কিছু করতে পারতো তাহলে বাংলাদেশিদের অনেক আগেই কিন্তু আপনার ব্ল্যাক লিস্টে ফেলে দিত। যেহেতু তারা পুলিশি ঘোষণা দিয়ে দিছে একত্রিশটা রাষ্ট্র নিয়ে, সেক্ষেত্রে এখন তারা বাংলাদেশিদেরকে ব্ল্যাক লিস্ট করতে পারতেছে না এবং বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তান, শ্রীলঙ্কা এইসব দেশগুলোকে তারা ব্ল্যাক লিস্টে ফালানোর অনেক চেষ্টা করছে। যেহেতু এটা সম্ভব না, ইটালিতে একটা আইন আইন যদি নিয়োগ করে তাহলে সেটা আর উল্টানো সম্ভব না। যতদিন পর্যন্ত এই আইনটা প্রয়োগ থাকবে সেটা যেভাবে বলছে ওইভাবেই থাকবে। সেজন্য বাংলাদেশিরা এখন পর্যন্ত ব্ল্যাক লিস্টে পড়ে নাই। তবে আশা করা যায় এই ক্লিক ডের পরে এই এখন আপনারা আবেদন করতে পারবেন ফেব্রুয়ারি মাস থেকে মার্চের একত্রিশ তারিখ পর্যন্ত। এরপর হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদেরকে বলতে পারি যেই দশ যেই কয়টা দেশ বলেছে ব্ল্যাক লিস্টে ফালাইবো, তো তারা আপনারা অবশ্যই ব্ল্যাক লিস্টে থাকবেন। এর পরবর্তী পুলিশি ঘোষণা আপনাদের কত বছর পর আসবে এটা বলা যায় না, যেহেতু পিছনে বিগত বারো বছর আপনারা অপেক্ষা করছিলেন এই পুলিশি ঘোষণার জন্য, এখন আপনারা আর কত বছর অপেক্ষা করতে হবে সেটা বলা যায় না। তো আজকের ভিডিও বেশি লম্বা করবো না, যারা আবেদন করতে চান বুঝে শুনে তারপর আবেদন করবেন। যেহেতু লাগাতার আবেদনটা, তা এই সেক্ষেত্রে বোঝা যাইতেছে না যে কি হবে আপনাদের, যারা আপনারা আবেদন করছেন, সেজন্য আপনারা চোখ কান খোলা রেখে ভালো একটা লোকের সাথে বুঝে শুনে সাজেশন নিয়ে আপনারা আবেদন করবেন। এবং যারা রিসিভতা পাইতেছেন দুই হাজার পঁচিশ সালে এসে অবশ্যই রিসিভতাটা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। ইটালিতে আসে এরকম লোক দিয়ে অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।